নমস্কার, আপনারা দেখছেন Amar Bangla ইউটিউব চ্যানেল। আজ নিয়ে এসেছি রাজ্য, দেশ ও আন্তর্জাতিক থেকে 15টি গুরুত্বপূর্ণ খবর। চলুন শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি। 2021 সালে ভোট পরবর্তী হিংসায় ধর্ষণ মামলায় পলাতক গ্রেপ্তার। 4 বছর পর গাজিয়াবাদ থেকে ধরা পড়ল অভিযুক্ত। বুধবার তোলা হবে সুপ্রিম কোর্টে। দেখে নেব পরের গুরুত্বপূর্ণ খবর। হাওড়ার বেলুড় ইএসআই হাসপাতালে জলমগ্ন অবস্থা। সাপ, ব্যাঙ ও মশার উপদ্রবে আতঙ্কে রোগী ও আত্মীয় পরিজন। নবান্ন অভিযানে পুলিশের কনস্টেবলকে মারধরের ঘটনায় গ্রেপ্তার। নিউ মার্কেট থেকে ধরা পড়লেন জগদ্দলের চন্দন গুপ্ত নামে এক ব্যক্তি। দেখে নেব পরের গুরুত্বপূর্ণ খবর। শিয়ালদাহে দেশি আগ্নেয়াস্ত্র সহ যুবক আটক। সন্দেহজনকভাবে ঘোরাঘুরির সময় ট্রাফিক পুলিশের তৎপরতায় গ্রেপ্তার করা হয় তাকে। দেখে নেব পরের গুরুত্বপূর্ণ খবর। পরিযায়ী শ্রমিকদের জন্য সচিত্র পরিচয়পত্র আনছে রাজ্য সরকার। কর্মসাথী পোর্টালে অনলাইনে আবেদন করা যাবে বলে জানা যাচ্ছে। দেখে নেব পরের গুরুত্বপূর্ণ খবর। নির্বাচন কমিশনের তলবে মুখ্য সচিব দিল্লিতে হাজির। 4 আধিকারিককে সাসপেন্ড না করার কারণেই তাকে তলব করা হয়েছে। দেখে নেব পরের গুরুত্বপূর্ণ খবর। সল্টলেকে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ডেলিভারি বয়ের মৃত্যু। পুলিশের সঙ্গে সংঘর্ষে রণক্ষেত্র এলাকা। দেখে নেব পরের গুরুত্বপূর্ণ খবর। রাশিয়ার সঙ্গে সম্পর্ক মজবুত করতে মস্কো সফরে যাচ্ছেন এস জয়শঙ্কর। 21শে আগস্ট রুশ বিদেশমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন তিনি। দেখে নেব পরের গুরুত্বপূর্ণ খবর। উত্তরপ্রদেশে মূকবধির মহিলাকে অপহরণ ও গণধর্ষণ। 24 ঘন্টার মধ্যে পুলিশের এনকাউন্টারে আহত 2 অভিযুক্ত। দেখে নেব পরের গুরুত্বপূর্ণ খবর। রাহুল গান্ধীর ভোট চুরির অভিযোগে bjp র পাল্টা আক্রমণ। অনুরাগ ঠাকুরের দাবি, কংগ্রেস মিথ্যা প্রচার চালাচ্ছে। দেখে নেব পরের গুরুত্বপূর্ণ খবর। পাকিস্তানের বালুচিস্তানে জঙ্গি হামলা। সেনার গাড়িতে বিস্ফোরণে নিহত অন্তত 4 জন, আহত বহু। দেখে নেব পরের গুরুত্বপূর্ণ খবর। মহারাষ্ট্রে ভূমিধসে প্রাণহানি। কোলাপুরে মাটির ধসে মৃত্যু 6 জনের, আহত আরও অনেকে। দেখে নেব পরের গুরুত্বপূর্ণ খবর। বাংলাদেশে বন্যায় নতুন বিপর্যয়। কক্সবাজারে 30,000-এর বেশি মানুষ জলবন্দী, ত্রাণ পৌঁছানোর কাজ চলছে। দেখে নেব পরের গুরুত্বপূর্ণ খবর। অস্ট্রেলিয়ায় ভয়াবহ দাবানল। নিউ সাউথ ওয়েলসে শতাধিক হেক্টর বনভূমি ধ্বংস, দমকলের লড়াই অব্যাহত। দেখে নেব পরের গুরুত্বপূর্ণ খবর। চন্দ্রযান 3-এর নতুন সাফল্য।
চাঁদের দক্ষিণ মেরুতে রোভার খুঁজে পেল খনিজের নতুন প্রমাণ। এই ছিল আজকের সমস্ত গুরুত্বপূর্ণ খবর। আপনার কাছে কোন খবরটি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হলো কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর Subscribe করুন, যাতে প্রতিদিন এমন আপডেট পান আপনার মাতৃভাষা বাংলায়। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।